সংসারটাও ভাঙা আর দিতি ম্যাডামের সংসারটাও ভাঙা। যদি তোরা দুজনে আবার এক হতে পারিস তাহলে তোদের দুজনের জন্য মঙ্গল।
বাসর রাতে দিতিকে তা'লা'ক দিয়েছিলেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। বিয়ে করলেও ইলিয়াস কাঞ্চন দিতির বাসরও হয়নি। বাসর রাতে দিতির একটি কথার কারণেই দিতিকে ডিভোর্স দিয়েছিলেন ইলিয়াস কাঞ্চন। সাত মাস ধরে ব্রেন অভিনেতা ইলিয়াস কাঞ্চন। ঠিক একইভাবে ইলিয়াস কাঞ্চনের দ্বিতীয় স্ত্রী ব্রেন টিউমারে না ফেরার দেশে চলে যান। অভিনেতা হাসান জাহাঙ্গীর জানালেন, ইলিয়াস কাঞ্চন বাসর রাতেই দিতিকে ডিভোর্স দিয়েছিলেন তার একটি কথার কারণেই। জীবনে প্রথমবার সে কথা বলেছেন ইলিয়াস কাঞ্চন। তুমি তো জানো না দিতিকে আমি বিয়ে করেছি ঠিকই, বাসর রাতে সামান্য একটা কথা নিয়ে আমাদের মধ্যে অভিমান তৈরি হয়, যে অভিমানের কারণে আমাদের বাসরও হয়নি। এরপর একটা আক্ষেপ নিয়ে দীর্ঘশ্বাস ছাড়েন ইলিয়াস কাঞ্চন। এই কথার কারণে পরবর্তীতে দিতিকে ডিভোর্স দিয়েছিলেন ইলিয়াস কাঞ্চন। জানো, দিতি অনেক ইমোশনাল মেয়ে ছিল, বলতে পারো ভালো একটা মেয়ে, আল্লাহ ওকে বেহেশত নসিব করুক। আমি আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলাম কি হয়েছিল, কি এমন কথা নিয়ে সংসার হলো না, বাসরও হলো না। প্রথমে বলতে চাইনি, আমার জানার আগ্রহ এবং কৌতূহল দেখে না বলে পারল না। তারপরও বলতে বলতে বলছিল, এটা বললে অনেকে অনেক সেন্সে নেবে, ছেলে মেয়েদের কানে যাবে, সবারই ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, না বলাটাই ভালো। আবার রিকোয়েস্ট করলাম, এবার হাসতে হাসতে বলল, তুমি দেখি না শুনে ছাড়বাই না। তেমন কিছু না, দিতি বাসরাতে বলেছিল আমার ছেলে মেয়ের জন্য কি দিবা, কি করবা, কিছু ভেবেছ? বিশ্বাস করো হাসান, দিতি যখন বলল তার ছেলে মেয়ের কথা, সাথে সাথে মনে হলো আমার ছেলে মেয়ে কি তাহলে এতিমই থাকবে? দিতি আমার ছেলে মেয়ে না বলে যদি বলতো আমাদের ছেলে মেয়ে, বিশ্বাস করো আমি যে কি পরিমাণ খুশি হতাম, যা বলতো তাই করতাম। এবার আমি দেখলাম তার চোখে পানি ছলছল করছে। সম্ভবত এই একটি কথার কারণে তাদের সংসার আর হয়নি। দিতিকে ডিভোর্স দিয়েছিলেন ইলিয়াস কাঞ্চন। দিতিকে ডিভোর্স দিয়ে আবারও বিয়ে করেন ইলিয়াস কাঞ্চন। তবে তৃতীয় স্ত্রীকে নিয়ে সুখের সংসার করছেন ইলিয়াস কাঞ্চন। ইলিয়াস কাঞ্চন বলেন, আমার এক কাছের মানুষ হঠাৎই বলল তোমার বর্তমান ভাবির কথা, ভালো বংশের মেয়ে, স্বামী নেই, সন্তান আছে, আনসার্টেনলি দুই সন্তানের মাকে বিয়ে করা, তাকে নিয়ে বর্তমান সংসারে অনেক সুখে আছি আমরা। আমার ছেলে জয় কানাডা আর মেয়ে লন্ডনে। বর্তমান সংসারে দুই সন্তান বিবাহিত, তারাও বিদেশে থাকেন। তোমার এই ভাবি খুবই পরহেজগার, নামাজি। সবচেয়ে বড় কথা তার পেটের সন্তান থেকে আমার সন্তানদেরকে বেশি আপন জানে। ভিউয়ার্স, এ বিষয়ে আপনার কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।